আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। গত রবিবার চলে গিয়েছিলাম আমরা বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম। চলেন দেখে আসি কিভাবে আমার এই সুন্দর দিনটা পার করলাম। রে ভাই, এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে আমরা সবাই ঘুরতে বের হয়েছি, তাও আবার ছোট বাচ্চা নিয়ে। তো যাই হোক, এটা হচ্ছে আমার প্রথম মিলিটারি মিউজিয়ামে ঘোরা, আবার হচ্ছে প্রথম মেট্রো ট্রেনেও ওঠা ছিল। তো আমরা অনেক এক্সাইটেড ছিলাম, সবাই বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, এই জন্য এই গরমে কোথায় যাওয়া যায়। তারপর আমরা সবাই মিলে চুজ করলাম মিলিটারি মিউজিয়াম, কারণ এখন মেট্রো হওয়ার কারণে যাতায়াতটা অনেক সুবিধা হয়ে গেছে। মিউজিয়ামের পরিবেশটা অনেক শান্তশিষ্ট, মনোরম, যার কারণে আমরা এই প্লেসটাকে চুজ করলাম। তারপরে যে কথা সেই কাজ, আমরা হাঁটি হাঁটি পাপা করে মেট্রোর উদ্দেশ্যে চলে গেলাম। আমার প্রথম মেট্রো জার্নি ছিল আমার আর আমার মেয়ের দুইজনেরই। আমি যখন প্রথম ঢাকা শহরে আসি স্টুডেন্ট হয়ে, তখন কেবল মেট্রোর কাজ চলতেছিল, আর আজকে আমি আমার মেয়েকে নিয়ে প্রথমবার মেট্রোতে চললাম। ফিলিংসটা অনেক সুন্দর। আমরা যে সময় স্টেশনে পৌঁছালাম, লাকিলি তখন একদমই ভিড় ছিল না, তাই টিকিট কালেক্ট করতে আমাদের তেমন কোনো কষ্ট হয়নি। স্টেশনে ভিড় না থাকলেও ট্রেনের মধ্যে মারাত্মক ভিড় ছিল। প্রথম জার্নি ছিল, বাট আমি সিট পাই নাই। আমার মেয়েও আশেপাশে এত মানুষ দেখে অনেক কিউরিয়াস ছিল। জাস্ট ট্রেনে চড়লাম আর নেমে গেলাম, ঠিক এরকমই মনে হচ্ছিল। খুব মজা লাগছে আমার মেট্রোতে চড়ে। যদি বাস হতো তাহলে মনে হয় না আমরা চিন্তাও করতাম যে এই গরমের মধ্যে আমরা বাচ্চাকে নিয়ে বের হব। জাস্ট মেট্রোর কারণে আমরা হচ্ছে সবাই বের হয়েছি আর খুব ভালো লাগছে। জাস্ট চোখের পলকে আমরা চলে আসছি। স্টেশন থেকে নেমেই তার অপোজিটেই ছিল মিলিটারি মিউজিয়াম। আমরা অনলাইনে টিকিট কাটছিলাম, যার কারণে এখানেও আমাদের কোনো কষ্ট হয়নি। যদিও বা কাউন্টারে ভিড় অনেক কম ছিল। তারপরে আমরা ভিতরে চলে এসেছি। এটার পরিবেশ এত শান্তশিষ্ট ছিল, অনেক ভালো লাগছে। আর এই বড় স্ক্রিনটা দেখে আমি গান শুরু করছি, পাপাই the sailor man. তারপরে এই ছোট ছোট বোর্ডগুলোর মিনিয়েচারগুলো দেখে আমাকে এত ভালো লাগছে। আর এই ছেলেটা যতবার আমি ক্লিপ নিছি ওই সামনে চলে আসছে ছবি তোলার জন্য। এখানে যতগুলো ছবি, জাহাজ, প্লেন যা কিছু ছিল, যে পারপাসে ছিল, এগুলো সব ডিটেলস এখানে লেখা ছিল। আপনারা চাইলে এগুলো পড়তে পারেন। এই যে আমার মেয়ে, তার এই পরিবেশটা এতই ভালো লাগছে আর এত শান্তশিষ্ট ছিল যে সে টানা দুই ঘন্টা আরামসে ঘুমাইছে এখানে।
তারপর আমরা আরও কিছু জায়গা ঘুরে, ওখানে ভিডিও করা নিষেধ ছিল তাই ওখানকার কোনো ক্লিপ দিতে পারিনি। তারপর আমরা এখান থেকে বের হয়ে গেছি। বের হয়ে যায় আল্লাহ কি যে ভুল করছি আমরা, এত গরম ছিল বাহিরে, আর একবার এক্সিট করলে আর এন্ট্রি করার কোনো চান্স নাই এখানে। বাহিরের পরিবেশটা অনেক ভালো ছিল, যদি গরম না থাকতো তাহলে এখানেও আমরা অনেক মজা পাইতাম। তারপরে এখানে একটা মজার জিনিস যে পাতার সাথে ম্যাচিং করে পানি, কত সুন্দর না দেখতে। আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর ছিল, কিন্তু গরমের কারণে আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। আর এখানে আমার মেয়ে তার খালামণিদের সাথে হাঁটি হাঁটি পাপা প্র্যাকটিস করতেছিল, যেটার জন্য ও এখনও অনেক ছোট। তারপরে আমরা বাইরে বের হয়ে গেছি, কারণ গরমে এখানে থেকে কোনো লাভ নাই। এখানে আমরা ফুচকা খাইছি, তারপরে ঝালমুড়ি খাইছি আর চা। যতই গরম হোক না ভাই, আমাদের তো চা লাগবেই, কারণ আমরা চা পারছি। বাইরে ভাই হাঁটতে হাঁটতে আমাদের পুরা পায়ের বারোটা বেজে গেছে, এই জন্য আমরা স্টেশনে স্যান্ডেল খুলে সবাই দাঁড়াইছিলাম পাকে ঠান্ডা করার জন্য। যাওয়ার সময় আমাদের টিকিটের লাইনে না দাঁড়াতে হলেও আসার সময় আমাদেরকে অনেকক্ষণ টিকিটের লাইনে দাঁড়ায় থাকতে হয়েছে। তারপর টিকিটে হাতে নিয়ে আমার হাজব্যান্ডকে টাটা বাই বাই দিয়ে আমরা একদম পুরো ক্লান্ত শরীরে বাসায় চলে আসছি। তারপর বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম টেস্টি ট্রিটে। আমাদের বাসায় একটা ছোট্ট সেলিব্রেশন ছিল। এখান থেকে একটা কেক নিলাম। টেস্টি ট্রিট তোমাদের কেকের ইমপ্রুভমেন্টের খুব দরকার, কারণ বাজারে এখন অনেক কেক আসছে, তোমাদেরটা একদমই মজা লাগে না খেতে। বাসায় এসে রান্না টান্না করে তারপরে আমার দুলা ভাইয়ের জন্য এটা একটা ছোট্ট সারপ্রাইজ ছিল। আমি আর আমার ছোট বোন ভাইকে নিয়ে কেক কাটলাম। এই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগছে। আর এই গরমে যদি আপনারা বাসায় থেকে বোর হন তাহলে ওখানে অবশ্যই আপনারা যেতে পারেন, একটা রিকমেন্ডেড প্লেস ছিল। আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।